Good morning everyone. আজকে আবার এতগুলো কুমড়ো ফুল তুললাম। আমি ঘুম থেকে উঠে দেখেছি চারটে কুমড়ো ফুল ফুটেছে। তারপরে মাম্মাম গিয়ে বললো, না মাম্মাম চারটে না পাঁচটা ফুটেছে, তুমি আমাকে কিন্তু আজকে বড়া বানিয়ে দেবে। আমি বললাম ঠিক আছে দেব। তুলতে গিয়ে দেখলাম ছটা ফুল ফুটেছে। কুমড়ো গাছ কিন্তু আমার এখানে একটা, ছটা ফুল ফুটেছে। তো ও বলে গেল ওকে এবার বড়া করে দিতে, বাড়ি এসে আমি বড়া খাবো বলে গেছে। তো দুপুরবেলাই ভেজে দিতে হবে ওকে বড়াটা। আজকে কুমড়ো ফুলের বড়াটা একটু অন্যরকম করে করব। তো কি করে করছি সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। চলো গাছ থেকে কুমড়ো ফুল তুলে নিয়ে এসেছি, এবার ঘরের বাকি কাজগুলো করে নিয়ে বড়াটা তৈরি করব। তারপরে মামামের রান্না বান্না করব। সবার ফার্স্টে বড়ার ব্যবস্থাটা আগে করে নেব, কারণ মামাম বলেছে আমি আজকে বড়া খাবোই, আমাকে দু তিন দিন বড়া দাওনি। তো আমি বললাম ঠিক আছে আজকে তোমাকে দেবো কনফার্ম। দেখো ছটা ফুল ফুটেছে, চলো করে নিই।
সকাল থেকেই মেঘলা মেঘলা ওয়েদার, পুরো সূর্য আর দেখাই যাচ্ছে না। ওই যে সূর্য, সূর্যকে পুরো মেঘ ঢেকে দিয়েছে। তো আজ যেহেতু বৃহস্পতিবার, বাইরেটা ভালো করে জল দিয়ে ধুয়েছি, এখন স্নান করে এসেছি, এবার ঠাকুর পুজো করবো।
আজকে যেহেতু বৃহস্পতিবার বাজার করার দিন, তো ফ্রিজ খুলে দেখলাম কি কি সবজি আছে আর কতটা কি সবজি আছে, কি কি নিতে হবে। তো দেখলাম একটা বড় ক্যাপসিকাম পড়ে আছে, তো সোমনাথের জন্য আজকে ডালিয়া বানাবো, ওটা লেগে যাবে। আর এই কাটা বেগুন ছিল, এগুলো সব আজকে রান্না করে ফেলবো। দুটো কাঁচা কলা, কাঁচা কলাটার কালারটা খারাপ হয়ে গেছে, তো ভাবলাম যে আজকে রান্না করে ফেলি। আর আছে এরকম ছোট একটুখানি ফুলকপি, এটাও আজকে রান্না করে ফেলবো, কারণ এই কাটা কাটা সবজি রেখে দিলে বেশি দিন কিন্তু থাকে না, নষ্ট হয়ে যায়। তা একটা মিষ্টি আলু আজকে ভাবছি মিষ্টি আলুটা মামাকে ফ্রাই করে দেবো। আজকে ওকে দুপুরবেলা ঘুম পাড়িয়ে দিই, অন্য অন্য দিন যেমন ঘুম পাড়াই না। তো ইভিনিংয়ে ওঠার পরে যেহেতু বাজার করতে যাবো, খিদে পেয়ে যাবে, তো এই কর্নটা ওর জন্য বানিয়ে রাখবো। আগের দিনের কর্নটা খুব ভালো হয়েছে, আজকে এই কর্নটা বানালে আমরা তিনজন মিলে খেতে পারবো, কারণ সোমনাথও চলে আসবে। তো এই কর্নটা আজকে বিকেলের জন্য বানাবো। এখন ফ্রিজ থেকে বের করে রাখছি, কারণ ঠান্ডা একদম কনকনে হয়ে থাকে, একটু বের করে রাখলে গরম হয়ে যাবে, রান্না করতে সুবিধা হবে, তাড়াতাড়ি হয়ে যাবে। আর এখানে তো কুমড়ো ফুল তুলে নিয়েছি, আর মুসুরির ডাল ভিজিয়ে নিয়েছি। আর মুসুরির ডাল দিয়ে এই মুসুরির ডালটা পেস্ট করে তারপরে বড়াটা করব। তাহলে কি মামামের ডালটা খাওয়া হবে, প্লাস বড়াটাও খাওয়া হবে। আর মুসুরির ডাল দিয়ে বড়া কিন্তু ভীষণ ভালো হয়, মুসুরির ডাল পেস্ট করে অবশ্যই একবার ট্রাই করো, ভীষণ ভালো হয়। তো এই সবজিগুলো কেটে বেটে নিই, এবার রান্নাটা করব। ঘড়িতে এখন নাইন থার্টি হয়ে গেছে, তো আমাকে তাড়াতাড়ি সব কমপ্লিট করতে হবে রান্না বান্না করে।
Honey, come to eat.
মামার জন্য মিছরির জল ভিজিয়ে রেখেছিলাম, তাল মিছরি। তো এখন মামাম তাল মিছরির জল খাচ্ছে। জলটা খাওয়ার পরে মামাম একটু পরে নাই করবে, তাই না মা?
Honey, come to drink, honey.
হুম, খেয়ে নাও
Yes, mommy. Oh, thanks for water.
তাড়াতাড়ি, খেয়ে নাও, নাই করবে, দেরি হয়ে যাচ্ছে। আজকে আবার মামামকে ঘুম পাড়াতে হবে।
I want to drink water. Why the water is so sweet.
মামাম, আজকে তোমার ক্রাফটিং কম্পিটিশনটা কেমন হয়েছে একটু বলো।
হ্যাঁ বলো।
ভালো হয়েছে?
আমি ভাবছিলাম লাইন বানাতে হতো।
তাই?
হ্যাঁ।
তো তোমার সবাই কি একই টেডি বিয়ারই বানিয়েছে? আচ্ছা, কি কালারের বানিয়েছে সবাই?
Red, pink, orange, yellow, pink, হাতেরটা সেম সেম।
হুম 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 তোমার আর হাদিয়ার সেম সেম?
হ্যাঁ, পিঙ্ক কালার, পিঙ্ক কালার, গ্রিন কালার আর ইয়েলো।
তাই? হুম, তাই সেম হয়ে গেছে? আচ্ছা,
হাদিয়া ভাবছিল যে আমি ওটা চুজ করবো না, তাই হাদিয়া ওটাই চুজ করেছে।
এখন তুমি তো কিছুই ভাবোনি। দেখা যাক, টিচার তো ফটো পাঠাবে, কি হয়। তুমি খেয়ে নাও, হ্যাঁ, আমি তোমার কুমড়ো ফুলের বড়াটা বানিয়ে দিই, ঠিক আছে? খেয়ে নাও, তবে নাই করবা। চুমুক দিয়ে খা, এভাবে স্পুন দিয়ে উঠছে না তো, চুমুক দিয়ে খা।
উঠছে।
আচ্ছা খাও, তবে নাই করবা। মামার জন্য কুমড়ো ফুলের বড়া ভেজেছি, মচমচ করছে, ডাল বেটে বানিয়েছি তো, আর মচমচ করছে। আজকে রান্না হয়েছে মামামের জন্য মাছের ঝোল হয়েছে, আর এটা হচ্ছে ফুলকপি যে ডাটা থাকে সেই ডাটা চচ্চড়ি, আর এটা তো মামামের জন্য বড়া এখন ভাজছি, মামামের জন্য, মামামের বাবার জন্য। তো বড়াগুলো কিন্তু খুব ক্রিস্পি, এবার ডাল বেটে বানালে বড়াগুলো ভীষণ ক্রিস্পি হয় আর খেতে কিন্তু ভীষণ ভালো হয়। বলবো সবাইকে একবার অন্তত এইভাবে বানাতে, দারুণ খেতে হয়। কুমড়ো ফুলের বড়ার সঙ্গে খাওয়ার জন্য আজকে বানাবো সিম দিয়ে, টমেটো দিয়ে আর ধনে পাতা দিয়ে মুগ ডাল। তো মুগ ডালটা একটু ভেজে নিচ্ছি। আজকে ভাবলাম তোমাদের সঙ্গে এই ডালের রেসিপিটা শেয়ার করি। এই ডালটা কিন্তু খেতে দুর্দান্ত হয়। প্রথমে মুগ ডালটা হালকা করে ভেজে নেব, ভেজে তারপরে জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। ভাজা ডাল কিন্তু খুব বেশি ধোয়ার প্রয়োজন হয় না, কারণ খুব বেশি যদি ধোয়া হয় ডালের যে গন্ধটা, ভাজা গন্ধটা অনেক সময় চলে যায়। তো একবার থেকে দুবার এরকম জল পাল্টে ধুয়ে নিচ্ছি। আর ডালটা খুব পরিষ্কার, খুব বেশি ধোয়ারও প্রয়োজন নেই। আমি প্রেশার কুকারে সিদ্ধ করে নিচ্ছি, যেহেতু রান্নাটা তাড়াতাড়ি শেষ করতে হবে, কারণ মাম্মাম কিন্তু এসে গেছে। আর এই ডালটা যদি প্রেশার কুকারে এইভাবে করা হয় সময়টা খুব কম লাগবে, তাড়াতাড়ি হয়ে যায়। তো জল দিয়ে আর সামান্য একটু লবণ দিয়ে ডালটা ভালো করে সিদ্ধ করে নেব। আর একটু হলুদও দিয়ে দিচ্ছি, কারণ এইভাবে যদি লবণ হলুদ একসঙ্গে দেওয়া হয় কালারটা বেশ ভালো হয়।
প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে নেবো, কারণ বেশি কিন্তু সিটির প্রয়োজন হয় না, দু থেকে তিনটে সিটি দিলে হয়ে যায়। আমি দুটো সিটি দিয়ে তার প্রেশার কুকার ঠান্ডা করে নেব। আর যেহেতু সিম দিয়ে করব, ফোড়নের জন্য একটা ফ্রাই প্যান গরম করে নিয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পরে এবার তেলটা গরম হয়ে যাওয়ার পরে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। আর যে সিমগুলো নিয়েছি ডালে দেওয়ার জন্য সিমটা দিয়ে দিচ্ছি। সিমটা হালকা করে একটু ভেজে নেব। একটু লবণ দিয়ে ভাজলে সিমটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে আর সিমের ভিতরে কিন্তু লবণটা ভালো মতো ঢুকে যাবে। ভালো করে সিমটা ভেজে নেব। আর সিম যখনই রান্না করা হয় কিনা একটুখানি ভেজে নিতে হয়, একটু ভেজে নিলে সিমের স্বাদটা খুব ভালো হয়। তো সিমটা খুব ভালো করে ভেজে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি মিডিয়াম টু হাইতে রেখেছি। সিমটা ভালো করে ভেজে নেওয়ার পরে একটা প্লেটের মধ্যে তুলে নেব। সিম ভাজা হতে কিন্তু খুব বেশি সময় লাগে না। এবার এই তেলের মধ্যেই কিন্তু ফোড়নটা দিয়ে দেবো। প্রথমেই দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। যে কোনো ডাল রান্নাতে কিন্তু শুকনো লঙ্কা ফোড়নে দিলে খুব ভালো একটা ফ্লেভার আসে আর খেতে কিন্তু দারুণ হয়। একটা তেজপাতাও দিয়ে দিয়েছি। শুকনো লঙ্কাটা কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে, লাল লাল করে ভেজে নিতে হবে, গন্ধটা ছাড়বে তখনই এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন গোটা জিরে। অনেকে আবার কালো জিরে দিয়েও ডাল পছন্দ করে, তো কালো জিরেও দিতে পারেন, মৌরিও দিতে পারেন। আমি গোটা জিরে দিলাম, দেখি মামামের যদি পছন্দ হয় ওকেও এই ডালটা দেবো। জিরেটা ভাজা হওয়ার পরে সিদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিলাম। জলটা আমি একবারেই দিয়েছি, তো যদি মনে হয় একটু জল দিতে হবে প্রেশার কুকারের মধ্যে একটু জল দিয়ে সেই জলটা দিয়ে দেওয়া যায়। আমি তো তাই করলাম, প্রেশার কুকারের মধ্যে একটুখানি জল দিয়ে জলটা দিয়ে দিলাম। দুটো সিটি দিয়েছি আর ডালটা খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। দুটো সিটি কিন্তু মুগ ডাল সিদ্ধ করার জন্য ঠিক আছে। ডালটা তৈরি করতে একদমই কিন্তু সময় লাগে না। মামামকে স্নান করানোর জন্য বালতিতে জল ভরে নিয়েছি, ওকে এদিকে স্নান করাবো। আর বললাম যে ডালটা একটু ফোড়ন দিয়ে নিই, তারপরে তোকে এসে স্নান করাচ্ছি, কারণ ডালটা আবার দু থেকে তিন মিনিট একটু ফুটবে। তো ডালটা একটু ফুটে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। আমি কিন্তু ডালে খুব বেশিটা ঝাল দিই না, কাঁচা লঙ্কা দিলে একটু ফ্লেভারটা ভালো হয়। আর ভেজে রাখা সিমটা দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে বললাম, বাবা তুই একটু ফোট, আমি এবার মেয়েটাকে একটু স্নান করিয়ে আসি। ওকে এবার স্নান করাতে খুব বেশি সময় লাগবে না, কপ কপ করে স্নান করিয়ে দেবো, শীতকাল যেহেতু। আর বালতির জলে ওকে স্নান করাই, এখন শাওয়ারে স্নান করাচ্ছি না, ওর যেহেতু একটু ঠান্ডা লেগে যায়। তো ডালটা ফুটতে রেখে আমি ওকে স্নান করাতে গেলাম।
ডালটা সম্পূর্ণ ফুটে গেছে, মামাকে স্নানও করানো হয়ে গেছে। এবার ওপর থেকে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম, গ্যাসের ফ্লেমটা অফ করে ডালটা নামিয়ে দিলাম। আজকে ভাবছি মামামকে একটু ডাল দেবো, কেমন হয়েছে ও একটু খেয়ে দেখবে। ওর একদম ডাল খেতে পছন্দ করে না, আর যদি এরকম সিম টমেটো দেখে তাহলে হয়তো একটু খেতে পারে। ডালটা হয়ে যাওয়ার পরে বোলের মধ্যে তুলে নিলাম। এবার দেখি মামার কাছে নিয়ে যাই, যদি খায় তো খুব ভালো, ওকে এবার খাইয়ে দেবো। খাওয়ানোর পরে ফিরে আসছি। আজকে বৃহস্পতিবার বাজার করার দিন। মামামকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, এবার ও উঠবে, তার আগে আমি ওর জন্য ভাবছি একটা ঘরে ফ্রিজে কর্ন পড়ে আছে, কর্নটা বানিয়ে নিই, কারণ ও কর্ন খেতে বেশ ভালো লাগে। আর কর্নটা বেশ কদিন এনেওছি, এতদিন ঘরে রাখা ঠিক হবে না। কর্নটা কিন্তু খুব ভালো হয়েছে, মানে একটু শক্ত হয়ে গেছে, সে খুব কচি নেই, কিন্তু তাও ভাবলাম না একটু করে দিই। তো কর্নটা জলে দিয়ে সিদ্ধ না করে এভাবে একটু সিদ্ধ করে নিচ্ছি। এভাবে সিদ্ধ করতে কিন্তু একটু বেশি সময় লাগে, তবে এভাবে সিদ্ধ করলে কিন্তু খেতে বেশ ভালো হয়। আমার এখানে কিন্তু মার্কেটে বেশ এই বাটার দিয়ে কর্নটা বিক্রি হয়, সঙ্গে একটু লেমন দেয়, কিন্তু মামামের যেহেতু জন্য যেহেতু বানাচ্ছি তাই আর লেমনটা দেবো না। এরকম করে ছাড়িয়ে দিচ্ছি, খুব সহজেই ছাড়িয়ে যাচ্ছে, আর গরম তো একটু ধরতে অসুবিধা হচ্ছে। সব কটা ছাড়িয়ে নেওয়ার পরে এবার একটা পাত্রের মধ্যে নিয়ে দিয়ে দিলাম এক টুকরো বাটার। বাটারটা আমি একটু কম দিচ্ছি, কারণ ওকে সকালে একটু বাটার দিয়েছিলাম, তাই এখন একটু বাটারটা কম দিলাম। আর বাটারটা দিয়ে যে গরম জলটা ছিল ওই জলটার উপরে রেখে দেবো, ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর টেস্টের জন্য সাদা লবণ দিচ্ছি। আর তোমরা যদি কেউ ঘরে তৈরি করো তাহলে অবশ্যই বিট লবণ দেবে, স্বাদটা খুব ভালো হয়। আর সামান্য একটু লেবু ছড়িয়ে দেবে, খুব ভালো লাগে খেতে। আর কর্ন খাওয়া কিন্তু খুব ভালো। তো এই গরম জলটার পরে একটু রেখে দিলাম, কারণ হাত দিয়ে ছাড়াতে ছাড়াতে অনেকটা ঠান্ডা হয়ে গেছে। আর এই যে বাটারটা দিয়েছি, বাটারটা একটু গলানোর জন্য এই গরম জলটার উপরে রেখে দিলাম। এক থেকে দু মিনিট রাখলেই বাটারটা গলে যাবে।
গনু, গনু, এই রে গনু ঘুমাচ্ছে,
What is this?
ওঠো মাম্মা, ও তো ও তো বাকি, এই দেখো তোমার জন্য কি নিয়ে এসেছি।
Wow, what is this?
ও তো বাকি কি নিয়ে এসেছি তোমার জন্য দেখো। আছো মা, আছো?
কোথায় যাচ্ছি ও?
আমি যাচ্ছি মলে।
মলে?
হ্যাঁ,
মামা কি জুতো পরবি?
কোন মলে?
সাফারিতে।
বাবা, এগুলো সব তোমার টয়েস নাকি?
হ্যাঁ,
মামা কি জুতো পরবি?
টয়েস, ডলস, কত কিছু।
এটা পরবি? এই
বাবা, আমি কি নিয়ে যাবো?
আচ্ছা আমাকে বল, এইটা পরবি?
এটা।
এই এই জুতোটা পরবি?
হ্যাঁ হ্যাঁ।
পরবি এটা? চল।
চলে এসেছি বাজার করতে। মাম্মাম নিজে আজকে শশাগুলো নিজে সিলেক্ট করছে। অন্যদিন কি হয়, ওর বাবা ট্রলি নিয়ে থাকে, আমি একটা ছোট ট্রলি নিয়ে আলাদা করে সবজি নিই। তো এই সুযোগটা মাম্মাম পায় না। তবে আজকে ওর বাবা একটা কাণ্ড করেছে, যার জন্য আমাদের দুজনকে এইভাবে বাজারটা করতে হচ্ছে। তা আজকে শশাটা, সম্পূর্ণ শশাটা মাম্মাম নিজেই পছন্দ করে নিয়েছে। আমাকে জিজ্ঞাসা করছে, মা এটা কি ভালো? আমি বললাম যে হ্যাঁ ভালো, যেটা যেটা বলেছি সেটা সেটা নিয়েছে। ওরও বাজার করা একটু এক্সপিরিয়েন্স হয়ে যাচ্ছে, এরকম করে বাজার করতে হয়। ও বলে মা আমাকেও নিয়েও করবে, কিন্তু এখানে অনেকটা ভিড় হয় বলে ওকে নিয়ে ট্রলি নিয়ে নাড়াচাড়া করা যায় না। আসলে এই মার্কেটে কিন্তু অনেক ভালো ভালো সবজি থাকে বলে আমরা এইখানেই আসি। আর আমরা কেন, এখানে ম্যাক্সিমাম লোকই আসে, কারণ এখানে সবজিগুলো অনেকটা ফ্রেশ থাকে আর অনেক রকমের সবজি থাকে। তো মাম্মাম এরকম করে সবজি নিয়ে নিল, বললো মা আমি বাকিগুলো এরকম করে নিতে চাই। তো বললাম ঠিক আছে চল, যেগুলো নিতে পারবি সেগুলো নিস। এর মাঝে আবার আমি একটু নিয়ে নিলাম, কারণ ওকে দিয়ে তো সব কিছু নেওয়া যায় না। ও আবার একটু বললো মা আমি তোমার একটু ভিডিও করে দিই। আমি বললাম ঠিক আছে কর। ওর বাবা এখনও এসে পৌঁছায়নি, আমি জিনিস নিচ্ছি আর মাম্মাম এদিকে একটু ভিডিও করছে। আর ও আজকে আমার সঙ্গে এইসব জিনিস নিতে এসে ও খুব খুশি হয়েছে যে মার সঙ্গে আমি এইসব নিতে পারছি। আমি নিচ্ছিলাম সিম, সিমটা একটু দূরে, তো সিম এখন শীতকাল, সিম খাওয়ার মজাটাই আলাদা। তো জিনিস নেওয়ার পরে সবশেষে মামা বললো আমি চকলেট নেব। ও কিন্তু এই পুরো যে সেকশান আছে, এই সেকশানটা কিন্তু এই দুপাশেই কিন্তু চকলেট ভর্তি। পুরো এই সেকশান থেকেও যে কোনো একটা চকলেট নেবে। ওর কাছে এইটা কতটা টাফ জিনিস সেটা একবার ভেবে দেখো, যে এত বড় শপের থেকে ও একটা মাত্র চকলেট নেবে। ও তাই কনফিউজড হয়ে গেছে কোন চকলেটটা নেব। আর এখানে নানান রকমের আছে, ও এইটা সেটা বায়না করে। আর আমি বলি মা এটা তোমার আছে, এটা নিও না, এটা খারাপ, এটা ভালো না, এই করে করে তারপরে ও একটা নিয়েছে। তারপরে নেওয়ার পরে এবার আমরা যাচ্ছি বিল করতে। বিল করে তারপরে তো বাড়ি চলে যাব। এত সময় সোমনাথ এসে গেছে, কারণটা আমরা ঠিক একটু পরে বলছি। ওর কাছে কিন্তু এই চকলেট নেওয়ার ব্যাপারটা খুব সমস্যা হয়ে দাঁড়িয়েছে, কোনটা নেবে, একবার এপাশে দেখছে একবার ওপাশে দেখছে। তবে ও এখান থেকে একটাই নেবে, এটাই আমাদের রুলস হয়েছে। ওকে এখন সব কিছু সিলেক্ট করে দেওয়া হয়। এমনি টয় সেকশনে গিয়ে বলা হয় যে ওকে একটা, যে কোনো একটা নেবে তুমি তোমার পছন্দ মতো, ও ঠিক একটাই নেয়। আবার চকলেট সেকশানে আসলে ও উইকেন্ডে একদিন একটা চকলেট খায়। তো আমি ওকে বলি যে কোনো একটা নেবে তুমি পছন্দ করে নাও। কিন্তু এত চকলেট, বাচ্চা মানুষ, ও তো কনফিউজড হবেই হবে।
আজকে মামামের বাবা একটা কাণ্ড করেছে, কাণ্ডটা শোনো। আমরা বাজার করতে চলে গেছি, ওর বাবা গেছে পার্কিংয়ে গাড়ি পার্ক করতে, আর আমরা ভিতরে ঢুকে অলরেডি শপিং করতে শুরু করে দিয়েছি। তখন বলছে, আমি ফোন করে বলছে আমি কার্ড আনতে ভুলে গেছি। তারপরে আবার ওখান থেকে ব্যাক করেছে, আমরা জিনিসপত্র নিতে শুরু করে দিয়েছি। আমরা জিনিসপত্র নিচ্ছিলাম, বাড়ি এসে কার্ড নিয়ে আবার গেছে, তারপরে আমাদের পেমেন্ট হচ্ছে। সত্যি কতটা দূর বলো তো,
দেখি মা।
কতটা দূর বলো তো, কি কাণ্ডটাই না করেছো তুমি আজকে। হ্যাঁ, আমাদের এখান থেকে কিন্তু যেখানে গেছি বাজার করতে অনেকটাই দূর।
হুম হুম হুম।
হ্যাঁ, আপ ডাউন কবার হলো, আপ ডাউন তিনবার হয়েছে।
তা কালকের মেনুতে কি থাকবে ফ্রাইডে মেনুতে?
ভাবো এখন কি খাবে, কি খাবে কালকে মাম্মা?
আমার তো কষা কষা চিকেন খেতে ইচ্ছা করছে, তোমার কি খেতে ইচ্ছা করছে মাম্মা?
Same same.
Same, ওকে। তাহলে কালকের লাঞ্চের মেনু
আমাকে আর কেউ জিজ্ঞাসা করে না তোমার কি খেতে ইচ্ছা করছে,
তুমি তো খাওয়াবে, তোমার কি খেতে ইচ্ছা করছে?
আমি খাওয়াবো।
রান্না করে খাওয়াবে না, তাই বলছি। তোমার কি খেতে ইচ্ছা করছে? তোমারও চিকেন খেতে ইচ্ছা করছে নাকি, না মাটন?
আমি হচ্ছে এক সর্বভুক প্রাণী হয়ে গেছি, মানে তোমাদের দুজনের মাঝখানে তোমাদের যা হয় আমারও তাই চলে যায়, আমার কোনো অপশান নেই। আর তরকারিটা গরম হয়ে গেছে, নিয়ে আসি।
আমাদের থার্সডে মার্কেটিং শেষ, ঘরের বাজার করে নিয়ে আসা হয়ে গেছে। আমরা গেছিলাম আজকে কোথায়? Safari. And what are you doing? ও তুমি ডিনার করছো? মাম্মা এখন ডিনার করছে, খুব খিদে পেয়ে গেছে।
আজ মামামের জোর খিদে পেয়ে গেছে। হ্যাঁ, আজকে কিছু সন্ধ্যে থেকে খাইনি, জোর খিদে পেয়ে গেছে।
দেখি তো একটু আমার দিকে তাকাও দেখি।
গুড নাইট এভরিওয়ান, আবার কালকে সকালে দেখা হবে।
টাটা সবাই,
টাটা।
সবাইকে টাটা। আবার কালকে সকালে দেখা হবে, কালকে সকালে আবার ফিরবো আমরা।
আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
তুমি কি করছো মা?
পুজোর খাবারগুলো তুলছি।
ও ঠাকুরের খাবার তুলছো?
হ্যাঁ
ও ঠাকুর এখন ঘুমো ঘুমো করতে যাবে তাই?
হ্যাঁ। হুম, হাই বলো ঠাকুর।
সব গুছিয়ে রাখছো ঠাকুরের জিনিস?
হ্যাঁ,
বাহ, ভেরি গুড।
মা বলেছে তাই।
আচ্ছা, তুমি কি রোজ করো এরকম?
হ্যাঁ,
কি কি করলে তুমি?
আমি ফুলগুলো এই কলসির মধ্যে রাখলাম, আর এই
কোথায় দেখি? আচ্ছা, ফুলগুলো।
ফুলগুলো কলসির মধ্যে রাখলাম, তারপরে জলগুলো রাখলাম এর মধ্যে, তারপরে প্লেটগুলো নিচ্ছি।
আচ্ছা, এখন প্লেটগুলো নিয়ে যাচ্ছ?
হ্যাঁ, এই দেখো
বাহ, খুব সুন্দর, ভেরি গুড।
হয়ে গেছে আমার।
ফিনিশ।
এটা তো ইজি।
আচ্ছা,
সব ঠাকুরকে হাই বলো বন্ধুরা।
<laughs> ওকে।
আমার মা এখন সব কিছু ধুচ্ছে। মাকে দেখো, দেখো মাম্মা এসে গেছি।
তুমি এসে গেছো?
হ্যাঁ
তোমার ঠাকুর আসন গোছানো হয়ে গেছে?
হ্যাঁ,
আচ্ছা।
চলো বাবা।